আসসালামু আলাইকুম, মদিনা টয় আপনাদের স্বাগতম। প্রতিবারের ন্যায় আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, মানে নতুন একটা খেলনা আসছে, খুবই সুন্দর আকাশে উড়ে। তো এই খেলনাটার ভিডিও করার জন্য আসা মূলত আজকে আমার আমার ক্যামেরায় আসা। তো তাছাড়াও আমাদের কাছে দেশি অনেক ধরনের খেলনা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে বক্সের এবং মেলার এই জোনটা আপনার মেলার মেলার নানা ধরনের কম দামের মধ্যে চাবি, ছোট চাবি, এই চাবি তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এরকম বিভিন্ন রেটের আমাদের ই পেয়ে যাবেন। আমাদের কাছে বাবল বাবল আছে, এই বাবলটাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র অনলি ছয় টাকায় আপনি আমাদের কাছে এগুলা পেয়ে যাবেন। এরকম নানা ধরনের মাল আপনারা নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নক দিবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। এবং চৌষট্টিটা জেলায় আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যে কোনো পরামর্শ, যে কিছু জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলেই আমরা রেটগুলো বলে দিব। তাছাড়া আমাদের কাছে নানা ধরনের বড় বক্সের মাল, ই মাল, গাড়ি, বিভিন্ন ধরনের আইটেম, আইটেমের আসলে শেষ নাই। তো আমরা আজকে মূলত যে ভিডিওটা করার জন্য আপনার ভিডিওটা করা, এই কারণে এই যে নতুন আরেকটা ই ই আসছে হেলি টাইপের খেলনা, এটা আপনারা চায়না, খুবই উন্নত মানের এবং খুবই স্পিড ভালো। এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা বক্সের এই বক্স, এবং এটা এই যে সেম রিমোট হেলি, যে হেলিটা যেভাবে চলে, সেন্সার যেভাবে পরির মতো, এটাও আপনার এই সেম চলে। পরিটা অনেকদিন ছিল না, এখন পরিটা আবার অ্যাভেলেবেল হয়ে গেছে। যার সংগ্রহ লাগবে, স্টক সীমিত আছে, যার যেই মাল লাগবে আপনারা নিয়ে নেবেন। আসলে চায়না মালগুলা স্টক সীমিত থাকে, তো আপনারা ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করলে মালগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা কন্ডিশনের মাধ্যমে চৌষট্টিটা জেলায় আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন এবং আমরা কোনো কারণে চার্জ রাখি না। এবং আপনারা ইমো এবং ভিডিও কলের মাধ্যমে মাল দেখে, সময় নিয়ে মাল দেখে আপনারা অর্ডার করতে পারবেন। তো সবাইকে মদিনাটা আসার আমন্ত্রণ রইল। তো আমরা মূলত এই ইটা দেখাচ্ছি, খুবই সুন্দর এবং উন্নত মানের, এবং এটা এই যে পিছনে সুইচ আছে, চার্জিং সিস্টেম, এবং খুবই স্পিড, খুবই ভালো স্পিড। আপনার এটা আসলে আমার জায়গা সীমিত, তারপর একটু দেখানোর চেষ্টা করছি, আসলে চলে যায়। আর সবচেয়ে বড় কথা হলো এটা বাড়ি খেলে আপনার ভাঙবে না, কারণ বাড়ি খেলে অটোমেটিক সেন্সারের কারণে এটা বন্ধ হয়ে যায়। তো আমরা একটু ছোট রুম, তারপর একটু চালিয়ে দেখার চেষ্টা করছি, দেখি চালাতে পারি কিনা। আসলে রুমটা ছোট তো, যে যে কারণে আপনার আসলে ওরকম ভাবে দেখানো সম্ভব হচ্ছে না। তো এটা আপনারা পেয়ে যাবেন, এগুলো খোলা মাঠে আর কি খেলে। তো এটা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলেই আপনারা এটা পেয়ে যাবেন। তো সবাই সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, মদিনা টয়ের পাশে থাকবেন। এবং চায়না মাল এখন স্টক অনেক আছে, তো আপনারা তাড়াতাড়ি এগুলো সংগ্রহ করবেন। ধন্যবাদ।